ले फिर आ गए। तेरे को क्या लगता था कि नहीं लौटेंगे? गलत। जब तक तोड़ेंगे नहीं तब तक छोड़ेंगे नहीं। बहुत ही लंबा दंगल चलेगा रे तोर हमारा। तैयार है? हैं? <laughs> तैयार है।
তুমি আজ যে জায়গায় আছো সে জায়গা থেকে নিজেকে যদি পরিবর্তন করতে চাও, আরও যদি উন্নতি শিখরে পৌঁছাতে চাও, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার জন্য। নিজেকে পরিবর্তন কেন? মানুষ কখন কেন নিজেকে পরিবর্তন করবে? আজ আমরা যে জায়গাটায় বর্তমানে আছি তার জন্য দায়ী আমরা। যদি বলি কেন, তার কারণ হচ্ছে আমরা নিজেদেরকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য যথেষ্ট চেষ্টা করি না, নিজেকে পরিবর্তন করি না। সে নিজেকে কেন পরিবর্তন করবে, এই জিনিসটা তার ভেতরে যদি একবার আসে, সেই পথে যদি সে চলা শুরু করে বা হাঁটা শুরু করে, তাহলে অবশ্যই তার জীবনে পরিবর্তন আসবে। বিশিষ্ট মনোবিজ্ঞানীদের মতে মানুষ যদি চায় 30 দিনের ভিতরে নিজেকে পরিবর্তন করতে পারে। মানুষের মেন চরিত্রটা হচ্ছে তার অভ্যাস, আর আমাদের প্রথমে আমাদের এই অভ্যাসগুলো চেঞ্জ বা পরিবর্তন করতে হবে। আমরা যদি আমাদের জীবনের যে অভ্যাসগুলো আছে সেগুলো যদি পরিবর্তন করতে পারি, তাহলে অবশ্যই আমরা আমাদের আকাঙ্ক্ষিত স্বপ্ন বা আশা বা যেটা চাই সেটা পেতে পারি। তো পরিবর্তন চাই প্রত্যেক মানুষ, পরিবর্তন চাই প্রত্যেকেই। তো নিজেকে পরিবর্তন করার জন্য নিজেকে আগে ভালো করে জানতে হবে যে আমার উইক পয়েন্ট কোনগুলো, নিজের স্বপ্ন আশা আকাঙ্ক্ষাগুলি কিভাবে পূরণ করবেন সেগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যে যখনই এই ভিডিওটা দেখছেন, যেদিনই দেখছেন সেদিন থেকে চেষ্টা করবেন ওই 30টা দিন নিজের উপরে অ্যাপ্লাই করার, নিজেকে পরিবর্তন করার। যদি চান নিজেকে সাফল্য শিখরে পৌঁছানোর, যদি চান নিজেকে উন্নতির শিখরে পৌঁছাতে, যদি চান নিজের অভ্যাসগুলো পরিবর্তন করে নিজেকে একজন মানসিক দিক থেকে সুস্থ সবল এবং উন্নতশীল ব্যক্তিত্বে পরিণত করতে। আমাদের জীবনে আমাদের যে অভ্যাস যে আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, সেই অভ্যাসগুলো স্টেপ বাই স্টেপ যদি পরিবর্তন করি, তাহলে আমরা একটা নির্দিষ্ট আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবো। আপনি দেখুন তাদেরকে যারা সফল হয়ে সফলতার শিখরে পৌঁছে আছে, তারা নিজেদের এই ছোট ছোট অভ্যাসগুলো পরিবর্তন করে আজ এই জায়গাটায় পৌঁছেছে। আমরা সবসময় সফলতার গল্প শুনি, গল্প পড়তে ভালোবাসি, কিন্তু ব্যর্থতা বা ব্যর্থতার গল্প শুনতে ভালোবাসি না। কিন্তু যদি দেখি আমরা ব্যর্থতার ভিতরেই সফলতার গল্প লুকিয়ে আছে। মানুষ ব্যর্থতার পরেই সফলতা পায়। আমি যখন ব্যর্থ হব, ব্যর্থতার ভিতরে যখন সফলতা পাবো না তখন আমার সেই ব্যর্থতার ভিতরে আমার ভুলগুলো খুঁজে বার করতে হবে এবং তার থেকে সেই ভুলগুলো ছাঁটাই করে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব সফলতার দিকে। তো প্রথমত আমাদের নিজের অভ্যাস বা চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে, আমাদের কোন অভ্যাসগুলো আমাদের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। প্রথমত আমাদের চেষ্টা করতে হবে আমাদের বদ অভ্যাসগুলো ত্যাগ করা, যে বদ অভ্যাসগুলো আমাদের জীবনে মারাত্মক ক্ষতি বহন করে আনে। দ্বিতীয়ত, সময় নষ্ট না করা, আমরা অযথা সময় এখানে ওখানে নষ্ট করি। তৃতীয়ত, পরিশ্রমী হয়ে উঠুন। সফলতার মূল ও প্রধান চাবিকাঠি হলো পরিশ্রম। যে পরিশ্রম করবেই সেই সফলতা শিখরে পৌঁছানোর আশা রাখতে পারে। ওই ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখা বৃথা, অতএব পরিশ্রম করতে হবে, তবে সাফল্য পাওয়া যাবে। ধৈর্যশীল হয়ে উঠুন। বর্তমান যুগে মানুষের কাছে ধৈর্যটা খুব কমে গিয়েছে, মানুষের ভিতরে সেই ধৈর্যটা আর নেই। মানুষ সামান্য কথায় রেগে যায়, সামান্য কথায় গালিগালাজ করে, সামান্য কথায় উল্টোপাল্টা আচরণ করে। এগুলো একটা মানুষের পরিচয় নয়, বিকৃত সমাজের কীটের পরিচয়। অতএব আপনি কি চান সমাজে সেই বিকৃত মানুষের দলে নাম লেখাতে? অবশ্যই না। তাহলে নিজেকে শান্ত করুন, নিজেকে শান্ত করুন, ধৈর্যশীল হয়ে উঠুন। সুস্থ থাকার চেষ্টা, নিজেকে সবসময় সুস্থ রাখতে হবে। যে কাজ বা কারণগুলো নিজেকে অসুস্থতার দিকে ঠেলে দেয় সেগুলো থেকে দূরে থাকুন। নিজেকে সুস্থ রাখার জন্য সর্বদা চেষ্টা করুন। ব্যায়াম, ভালো খাবার, জল পান করা, ডিপ্রেশন বা চিন্তা থেকে নিজেকে দূরে রাখা। আমাদের প্রত্যেককে সঠিক সময়ে ঘুমাতে যাওয়া এবং সঠিক সময়ে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। প্রত্যেকটা মানুষের 7 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন, অতএব সঠিক সময়ে ঘুমাতে হবে, সঠিক সময় ঘুম থেকে উঠতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যায়ামের অভ্যাস করতে হবে। শরীরটাকে সতেজ রাখার জন্য, ব্রেনটাকে সতেজ রাখার জন্য, মনটাকে সতেজ রাখার জন্য। বর্তমান যুগে দেখছি আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত। বিশেষ করে এখনকার যে ইয়ং জেনারেশন বা ছেলেমেয়েরা আছে, তারা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত। এই সোশ্যাল মিডিয়া থেকে আমাদের প্রত্যেককেই দূরে থাকতে হবে। আমাদের প্রত্যেককেই প্রতিনিয়ত বই পড়তে হবে। বর্তমান যুগে ছেলে মেয়েদের ভেতরে বই পড়া প্রচুর কমে গিয়েছে, অতএব আমাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন জিনিস শিখতে হবে এবং বইকে যত্ন ও ভালোবাসতে এবং পড়তে হবে। বাস্তবের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে চলতে হবে। নেগেটিভ বা খারাপ মানুষের সংস্পর্শে আসা কম করতে হবে। অন্যের কথায় কান না দেওয়াটাই সব থেকে বেস্ট। অনেক মানুষ আছে বর্তমান যুগে, তারা কাজে কম, কথায় বেশি ফটর ফটর করে। এমন মানুষ থেকে এড়িয়ে চলতে হবে এবং সবসময় কাজে বড় হয়ে দেখাতে হবে, কথায় নয়। মনের ভেতরে হিংসা, ঘৃণা, বিদ্বেষ এগুলো ত্যাগ করতে হবে এবং একজন পজিটিভ মানুষে উঠতে হবে। প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকম সমস্যাতে পাশে গিয়ে দাঁড়াতে হবে, ইমোশনকে কন্ট্রোল করতে হবে। আমরা নিজেকে যদি কিছুটা পরিবর্তন করতাম বা এখন থেকে যদি করার চেষ্টা করি, আজ যে আমরা বর্তমান অবস্থানে আছি সেটা অনেকটা চেঞ্জ বা পরিবর্তন হয়ে যাবে। তো আশা করব নিজেকে পরিবর্তন করার, নিজেকে চেষ্টা করেন পরিবর্তন করার, নিজের বর্তমান অবস্থানকে পরিবর্তন করার এবং মন থেকে চাইবো আপনারা প্রত্যেকেই সাফল্য চূড়ায় দাঁড়িয়ে গর্বের সাথে হাসুন এবং বলুন, I am proud.